দূর হতে ভেবেছিনু মনে দুর্জয় নির্দয় তুমি কাপে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদীর্ণ বক্ষে লিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত পাজর উঠিল পে বক্ষে হাত চেপে সুধালেম, আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার আসনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি গনি তোমার আঘাতের সাথে নেমে এলে তুমি যে থামোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে